হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন টিকলির কিছু কালেকশন দেখাবো। দেখেন মাত্র তিন আনা থেকে আপনার টিকলি পেয়ে যাবেন আমাদের শোরুমে। শোরুমটা হচ্ছে Rizvi jewellers, Jamuna future park level two. এটা দেখেন মাত্র তিন আনাতে কত সুন্দর একটা টিকলি, একুশ ক্যারেট হলমার্ক করা। হলমার্কটা একটু দেখাই দেই, একুশ ক্যারেট হলমার্ক। দেখেন এই ধরনের আরও কালেকশন দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দেখেন আপনার একুশ ক্যারেটের আপনার একুশ ক্যারেটের ভিতরে তিন আনা, চার আনা, পাঁচ আনার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। টিকলির কালেকশনটা কিন্তু খুবই স্লো আইটেম, খুবই কম দেখানো হয়। দেখেন এটা এটা আছে হচ্ছে মাত্র পাঁচ আনা। এই একটা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিন আনা, মাত্র তিন আনা, তিন আনা তিন রতিতে এটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কাজ করা। একটু স্টোন সেটিংয়ের টিকলি দেখাই দেই। এটা দেখেন খুবই সুন্দর কারুকাজ করা, স্টোন সেটিংয়ের ভিতরে রুবি, তারপর হচ্ছে পান্না। এগুলো দেখেন, এগুলো কিন্তু স্টোন বাদে ওজন, যে ওজনটা আছে এটা হচ্ছে স্টোন বাদে ওজন। এটার ওজন হচ্ছে আপনার বারো আনা। বারো আনাতে দেখেন কত সুন্দর একটা টিকলি পেয়ে যাবেন। স্টোন সেটিংয়ের ভিতরে আরও কালেকশন আছে, এগুলো দেখেন, এই একটা আছে, এটা হবে মাত্র দশ আনা। মাত্র দশ আনাতে এটা পেয়ে যাবেন। সুন্দর আপনার রুবি, তারপর হচ্ছে পান্নার কাজের স্টোনের ভিতরে। এই একটা আছে পার্ল, পার্ল সেটিং করা, এটা পেয়ে যাবেন মাত্র দশ আনা। মাত্র দশ আনাতে দেখেন কত সুন্দর একটা টিকলি। এইটা একটু দেখাই দেই, এটা হচ্ছে একটু ম্যাট কাজের ভিতরে, একটু অ্যান্টিক অ্যান্টিক কাজের ভিতরে দেখেন। এটা পেয়ে যাবেন হচ্ছে এক ভরিতে। এক ভরিতে কত সুন্দর একটা আপনার অ্যান্টিক কাজের ভিতরে টিকলি পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হবে মাত্র এক ভরি। মাত্র এক ভরিতে দেখেন কত বড় একটা টিকলি। আসলে আমাদের কাছে ভেরিয়েশন অনেক আছে, আপনারা আমাদের শোরুমে আসেন, শোরুমে আসলে আপনারা দেখতে সুবিধা হয়। এ ধরনের ডিজাইন যদি কারো পছন্দ হয়ে থাকে তখন কিন্তু আপনি অর্ডার করলে আমরা কিন্তু করে দেব। দেখেন আসলে কালেকশনের কোনো শেষ নাই, অনেক কালেকশন আমাদের শোরুমে চলে আসবেন। একটু বাইরের কালেকশন দেখাই। এগুলো হচ্ছে আপনার দুবাই দুবাই মেড করা, Dubai Dubai collection. Dubai collection টিকলি কিন্তু সাধারণত হয় না। এটা দেখেন, এটা মাত্র এক ভরিতে আছে। একটা দেখেন, এটাও আপনার বাইরের collection, Dubai collection, Dubai collection rhodium করা। এটাও দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র এক ভরিতে পেয়ে যাবেন। দুবাই প্রোডাক্টের ভিতরে এই একটা হবে, এটাও পাবেন মাত্র বারো আনাতে। দেখেন একটু ভার্সেচি কাজ করা আছে। তো সবাই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমটা আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না, আমাদের ভেতরে অনেক কালেকশন থাকে। আসলে ছোট্ট ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব হয় না।